হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি একটা পিঁড়ি ডিজাইন নিয়ে। তোমাদের বাড়িতেও নিশ্চয়ই পুজো আর্চা বলো বা বিয়ে বলো বা অন্নপ্রাশন বলো বা জন্মদিন, যে কোনো কিছুতেই এরকম ছবি আঁকা পিঁড়ি কিন্তু তোমাদের কিনতে হয়। কাজেই এরকম কলকা আঁকা পিঁড়ি খুব একটা দোকানে কিনতেও পাওয়া যায় না, আবার কিনতে পাওয়া গেলেও অনেক টাকা দাম চেয়ে নেয়। তাই আজকে তোমাদেরকে আমি শেখাবো কি করে বাড়িতে পেন্টিং করা হয় পিঁড়িতে। প্রথমেই দেখলে আমি পিঁড়িটাকে লাল রং করে নিয়েছিলাম, হলুদ রঙের বর্ডার দিয়ে ওটাতে একটা ডিজাইন করে নিলাম। এখন মাঝখানে একটা পদ্মের মতো আমি ডিজাইন করে নেব। তোমরা চাইলে যে কোনো রকমের কিন্তু ডিজাইন করতে পারো। আমি খুব সিম্পল একটা ডিজাইন করেছি, ভিডিওটা বড় হয়ে যেত বলে কিন্তু কিছুটা স্কিপ করে এবং খুব তাড়াতাড়িতে আমি তোমাদের দেখিয়েছি, যদিও এটা করতে কিন্তু আমার 1 থেকে 2 ঘন্টা লেগে গেছে। তো দেখতেই পাচ্ছ খুব সিম্পল আমি ডিজাইন করেছি, তোমাদের পছন্দ মতো তোমরা কিন্তু ডিজাইন করে নিও। তো আমি যেহেতু পদ্মের ডিজাইন করেছি, তোমরা চাইলে অন্য যে কোনো ধরনের ডিজাইন করতে পারো, কিন্তু এটা কমপ্লিট হওয়ার পর কিন্তু দেখতে ভীষণই সুন্দর লাগছে। তো এই পাশে আমি যেরকম ডিজাইন করলাম ওই পাশেও একই রকম ডিজাইন করে নেওয়ার পরে এবার পদ্ম ফুলটার ওপরে লাল লাল পাপড়ির মতো এঁকে নিলাম। এবার লাল দেওয়ার পরে সামান্য একটু হলুদের দিয়েও একটু টাচ করে দিলাম। তো দেখো দেখতে কিন্তু এটা ভীষণ সুন্দর লাগছে। কমপ্লিট হয়ে যাওয়ার পর কিন্তু এটা দেখতে একটা অন্যরকমই সুন্দর লাগবে। তো দেখো এটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখতে পেয়েছো। আরেকটা পিঁড়িও তোমাদেরকে আমি দেখাবো। তোমরা যে কোনো রঙের পিঁড়ি কিন্তু করতে পারো। এই দেখো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, আর বেল আইকনটা প্রেস করে দিও যাতে সব ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাও।